এবার আটষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের সুদর্শন মুখার্জির বাড়িতে দুষ্কৃতী। সিসিটিভি ফুটেজে ধরা পড়ে দুষ্কৃতীর ছবি। কি কারণে এই ব্যক্তি এসেছিল তা জানা নেই কাউন্সিলরের। তবে এর আগে তাই নির্বাচনী কার্যালয় ভাঙচুরের ঘটনা ঘটেছে বলে অভিযোগ আটষট্টি নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের। দুপুর তিনটে পনেরো নাগাদ জিন্স ও সাদা শার্ট পরে কাউন্সিলরের বাড়িতে আসে।
আবার চলে গেছে, আবার এসছে। ব্র্যান্ডেড জিন্স, টি শার্ট, মানে পুলিশের বক্তব্য হচ্ছে যে পাতাখোর গাঁজাখোর, কিন্তু সেরকম দেখে মনে হচ্ছে না। তার ইন্টেনশনও কিছু বুঝতে পারছি না।
এটা কটা নাগাদ ঘটে?
আড়াইটে থেকে তিনটে আমি ভাত খেতে বাড়ি আসি, এবারে আসিনি, thank god যে আসিনি।
হুম হুম
আর কি বলবো, মানে থাকলে যদি একা থাকতাম, আমি তো একাই ফিরি, একাই যাতায়াত করি, সুতরাং সেই দিক থেকে খুবই লোনলি অ্যান্ড আইসোলেটেড মানে ইয়ে ফিল করছি যে যখন এসছে তখন যে মেড সার্ভেন্ট আছে সে দেখে বলেছে যে এই ভাই আপন রোকো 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 বাহার পুলিশ হ্যাঁ, এরকম একটা কিছু বলেছে, বলতে সে দাঁড়িয়ে গেছে।
হুম ওটা হুম
এবার সে কিন্তু তিনবার এসছে, তো তখন সে আবার ওর পেছন পেছন এসেছে, এসে বলছে হ্যাঁ হাম পিচবোর্ড দেখনে আয়ে থে।
হুম হুম।